আসসালামু আলাইকুম প্রিয় লক্ষ্মীপুরবাসী, উত্তর বাঞ্ছানগর তৌহিদি যুব সমাজ ও মা বাবার দোয়া পাঠাগারের উদ্যোগে দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের গেট দেখতে পাচ্ছেন। আর মাত্র দুই দিন বাকি, আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের মাহফিল বাস্তবায়ন হতে যাচ্ছে। পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, লক্ষ্মীপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড। আপনারা সবাই ইনশাল্লাহ দলে দলে চলে আসবেন আমাদের মাহফিলে ইনশাল্লাহ। আর মাত্র দুদিন বাকি, বুধ ও বৃহস্পতিবার উনিশশো বিশে ফেব্রুয়ারি, আর মাত্র দুদিন বাকি। আপনারা সবাই আপনারা আপনাদের সেই স্বপ্নের বাস্তবায়ন মাহফিল আর দুদিন পরে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই চলে আসবেন আপনাদের মাহফিলে। আর মাত্র দুদিন বাকি। দেখতে পাচ্ছেন আমাদের গেট অলরেডি কমপ্লিট। আর একদিন পরে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের মাহফিলটা আমরা সফলভাবে করতে পারি। সবাই দোয়া করবেন। দীর্ঘ পাঁচ বছর পরে আমাদের স্বপ্নের মাহফিল বাস্তবায়ন করতে গেছি আমরা। আমাদের মাহফিল পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাদের মাহফিলে সর্বপ্রথম হচ্ছে, কিন্তু কিছু মানুষের হিংসার কারণে আমরা পাঁচ বছর মাহফিল করতে পারি না আমরা। আমাদের চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাদের মাহফিল থেকে দেখা দেখি এখন আমাদের এই ওয়ার্ডে চার পাঁচটা মাহফিল হয় ইনশাল্লাহ। আমাদের সেই স্বপ্নের মাহফিলটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই দিনব্যাপী মাহফিল। আমাদের রফিকুল্লাহ আফসারের ভক্ত আছেন যারা, তারা ইনশাল্লাহ চলে আসবেন উনিশ তারিখে। আপনাদের সবার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।